নমস্কার বন্ধুরা, welcome back to my channel the fool. আমি শুক্লা। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন এবং আপনাদের নিজেদের জীবনে সবাই ভালো কিছু করার চেষ্টা করছেন। আজকে আমি একটা টপিক নিয়ে রিডিং করছিলাম। কার্ড শাফলিংয়ের সময় এই কার্ডটি প্রথম এসেছে। আমি ভাবলাম এই কার্ডটা নিয়ে একটা রিডিং করি। আমি যে টপিক নিয়ে রিডিং শুরু করেছিলাম সেই টপিক ছেড়ে আমি এই কার্ডটা নিয়ে আজকে রিডিং করছি। এই কার্ডটা দেখে আমার মনে হলো ঈশ্বর হয়তো আমার মাধ্যমে আপনাদেরকে কিছু বার্তা দিতে চান। এই কার্ডটা দেখে আমার অন্য একটি টপিক মনে পড়ে গেল। আমি সেই টপিক নিয়েই আজকে রিডিং করব। সেই টপিকটি হচ্ছে, কোনো বন্ধু বেশি শত্রু আপনার আছে যিনি এই মুহূর্তে আপনার বিরুদ্ধে চক্রান্ত করছেন। আপনার কিন্তু কিন্তু সেই বন্ধুর থেকে সাবধান হওয়ার প্রয়োজন আছে। ঈশ্বর হয়তো আমার মাধ্যমে আপনাকে এটাই জানাতে চাইছেন। তো চলুন মা সরস্বতীর নাম নিয়ে শুরু করি। আজকে রিডিংয়ের টপিক হচ্ছে বন্ধু বেশি কোনো শত্রু যে আপনার বিরুদ্ধে চক্রান্ত করছে, আপনি তার চক্রান্ত থেকে কিভাবে বাঁচবেন। তো এটা একটা টাইমলেস এবং জেনারেল রিডিং, যে কেউ যে কোনো সময় এই রিডিংটি দেখতে পারেন। এইখানে প্রথম আমি এই কার্ডটা নিয়ে কিছু বলবো। এইখানে দেখুন একটি ব্যক্তি এইখানে কতগুলো শর্টস নিয়ে সে কিন্তু পালিয়ে যাচ্ছে। এইখানে কিন্তু তার সে যে চুরি করে নিয়ে যাচ্ছে তার পেছনে কিন্তু দুটো শর্টস কিন্তু রয়ে গেছে, সে সেগুলো কিন্তু নিয়ে যেতে পারেনি। এইগুলো হলো তার চুরির প্রমাণস্বরূপ রয়ে গেছে। যে চুরি করে সে কিন্তু ভাবে খুব সাবধানে এবং সতর্কে সতর্কতার সঙ্গে কিন্তু সে করে তার কাজটি, কিন্তু তবুও কিছু না কিছু ক্লু সে রেখে যায়, অর্থাৎ এইগুলো হচ্ছে তার ক্লু। এইখানে দেখুন কয়েকজন ব্যক্তি বসে গল্প গুজব করছে। এই ব্যক্তিটিও কিন্তু এইখানে বসে গল্প গুজব করছিলেন, অর্থাৎ এই গ্রুপেরই একজন ব্যক্তি, বন্ধু গ্রুপের একজন ব্যক্তি, কিন্তু ওদের থেকে খুব সাবধানে কিন্তু সে এই শর্টসগুলো চুরি করে নিয়ে পালাচ্ছে। ওরা কিন্তু বুঝতে পারছে না। অর্থাৎ এইটি হচ্ছে ধোকাদারির এবং চুরির কার্ড এক কথায়। অর্থাৎ আপনার সঙ্গে এমন কিছু ঘটতে পারে, আপনার সে আপনার বন্ধু বেশি কেউ বা আপনার গ্রুপের কেউ আপনার সঙ্গে কিন্তু বিশ্বাসঘাতকতা করতে পারে, সে কিন্তু আপনার বিরুদ্ধে চক্রান্ত করে চলেছে। এবার দেখব এই ব্যক্তিটি সম্পর্কে, সেই বন্ধু বেশি শত্রুটি সম্পর্কে একটু ডিটেলসে। Thank you, thank you, thank you. আমি বলছিলাম যে বন্ধু বেশি কোনো শত্রু, অর্থাৎ এই দেখুন এর পরের যে কার্ড এসেছে এস অফ পেন্টিকালস এবং টু অফ কাপস। এই টু অফ কাপসের কথায় প্রথম আসি। টু অফ কাপস অর্থাৎ নো ডাউট এই ব্যক্তিটি কিন্তু আপনার বন্ধু স্থানীয় বা যে আপনার সঙ্গে বিরুদ্ধে চক্রান্ত করছে সে কিন্তু আপনার বন্ধু গ্রুপের হতে পারে, হতে পারে সে আপনার বিজনেস পার্টনার, হতে পারে আপনি উনার সঙ্গে আগে রিলেশনশিপেও ছিলেন, এমন কেউ হতে পারে। নো ডাউট সে আপনার বন্ধু সার্কেলের কেউ। আর এই এস অফ পেন্টিকেল হয়তো আপনার সঙ্গে তার চক্রান্তের মূল কারণ হতে পারে টাকা পয়সা বা বিষয় সম্পত্তি এমন কোনো কিছু ব্যাপার। হয়তো আপনি সরল মনে ওনাকে বিশ্বাস করেছিলেন, কিন্তু সেই ব্যক্তিটি আপনার সরলতার সুযোগের সদ্ব্যবহার করছে আপনার বিরুদ্ধে। আপনাদের মধ্যে টাকা পয়সা লেনদেন হতে পারে, হতে পারে সে আপনার থেকে ধার নিয়েছিল বা যে কোনো কারণেই হোক আপনাদের দুজনের মধ্যে কিন্তু টাকা পয়সা সংক্রান্ত একটা ব্যাপার আছে। এইবার দেখি এই এস অফ পেন্টিকেলস কেন এসেছে, এর ডিটেলস একটু দেখি। ক্লিয়ারিফিকেশানে কি আসে।
Thank you, thank you, thank you, thank you. এই কার্ডটা কিন্তু এর ক্লিয়ারিফিকেশান যে আপনার বন্ধু বেশি কোনো শত্রু আপনার বিরুদ্ধে চক্রান্ত করছে। আবারও টু অফ কাপস, আবারও টু অফ কাপস এসেছে। অর্থাৎ নো ডাউট উনি আপনার বন্ধু অথবা আপনার বিজনেস পার্টনার অথবা আপনার সঙ্গে উনি অন্য কোনো রিলেশনশিপে ছিলেন ভবিষ্যতে। এই পেজ অফ পেন্টিকেলের সরি এস অফ পেন্টিকেলের ক্লিয়ারিফিকেশানে এসেছে the Emperor, six of swords এবং টু অফ কাপস। অর্থাৎ যিনি আপনার বিরুদ্ধে চক্রান্ত করছেন, বন্ধু বেশি আপনার যে শত্রু, সেই ব্যক্তিটি কিন্তু আপনার থেকেও পাওয়ারফুল হতে পারে, হতে পারে তার হাতে অথরিটি রয়েছে। সে আপনার সামনে দেখায় যে সে আপনার খুবই বন্ধু, কিন্তু সে আপনাকে হয়তো মনে মনে ঈর্ষা করে। হয়তো আপনাকে এই কারণেও ঈর্ষা করে যে আপনি হয়তো সবার থেকে একটু আলাদা, আপনাকে হয়তো সবাই এক, আপনারা বন্ধু গ্রুপের মধ্যে হলেও হয়তো বাকি বন্ধুরা হয়তো আপনাকেই একটু প্রায়োরিটি দেয়, ওই ব্যক্তিটিকে কিন্তু একটু প্রায়োরিটি কম দেয়। এই জন্যও হতে পারে যে সে আপনার প্রতি প্রতি ঈর্ষান্বিত, বা এমনও হতে পারে যে ওই ব্যক্তিটির সঙ্গে আপনার হয়তো আর্থিক লেনদেন রয়েছে, সেই আর্থিক লেনদেনের জন্য দুজনের মধ্যে হয় কোনো কিছু কারণেই হোক কোনো দ্বন্দ্ব বা বিবাদ ঘটেছিল, যার ফলে আপনার সঙ্গে কিন্তু সে মনে মনে শত্রুতা পোষণ করে রেখেছে, আপনি হয়তো তা জানেন না।
সেই ব্যক্তিটি থেকে, সেই ব্যক্তিটির চক্রান্ত থেকে আপনি কিভাবে বাঁচবেন, আপনার কি করণীয়, তার চক্রান্ত থেকে বাঁচার জন্য আপনার কি করণীয়। Thank you, thank you. প্রথমেই কার্ড এসেছে স্টার। এই ব্যক্তিটির থেকে বাঁচার জন্য আপনাকে কিন্তু প্রথম যে কাজটি আপনাকে করতে হবে, আপনার মধ্যে সেই ইনটিউশনকে জাগ্রত করতে হবে, যাতে সেই ব্যক্তিটি আপনার বিরুদ্ধে কি পদক্ষেপ নিচ্ছে তাকে দেখেই, তার ফেসকে দেখেই আপনি বুঝতে পারবেন যে আপনি আপনার বিরুদ্ধে সে কি চক্রান্ত করছে বা কে আপনার বিরুদ্ধে চক্রান্ত করছে। আপনার মধ্যে কিন্তু সেই ইনটিউশন পাওয়ার কিন্তু আপনার মধ্যে রয়েছে। আপনি কিন্তু বুঝতে পারবেন সেই ব্যক্তিটি যখনই আপনার বিরুদ্ধে কিছু চক্রান্ত করতে যাবে, আপনি নিজে সাবধান হয়ে যাবেন সেই ব্যক্তিটির থেকে, তার ফাঁদে আপনি পা দেবেন না। এর পরের কার্ড পেজ অফ ওয়ান্স। এখানে নো ডাউট বন্ধুবেশী যে শত্রুর কথা আমি এখানে বলছি, বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু এখানে মেল অর্থাৎ পুরুষ সেই ব্যক্তিটি। দেখুন এই কার্ডেও এসেছে পেজ অফ ওয়ান্স, এইখানেও কিন্তু একজন মেল ফিগারকে শো করানো হয়েছে। এইখানে শুধু একজন ফিমেল ফিগার। কারু কারু ক্ষেত্রে ফিফটিন পার্সেন্টের ক্ষেত্রে সেই বন্ধু বেশি শত্রু হচ্ছে ফিমেল, আর বাকি বাদ বাকি সবার জন্য কিন্তু একজন মেল ফিগার।
এর পরের কার্ড টু অফ পেন্টিকলস, এইখানেও দেখুন পেন্টিকলস এসেছে, অর্থাৎ আপনাদের মধ্যে কিন্তু একটা ফিনান্সিয়াল ব্যাপার রয়েছে, যার জন্য কিন্তু সেই ব্যক্তিটি মনে মনে আপনার বিরুদ্ধে রাগ পোষণ করে রেখেছেন, হয়তো তারই বদলা উনি নিতে চাইছেন। আপনি হয়তো বুঝতে পারছেন না, ডিসিশন নিতে পারছেন না যে সেই ব্যক্তিটি আপনার হয়তো এমন হতে পারে যে আপনার সঙ্গে যে চক্রান্ত করছে, আপনি হয়তো বুঝতে পারছেন বা আপনাকে থার্ড পারসন কেউ হয়তো এসে বলছে যে সে কিন্তু আপনার বিরুদ্ধে এরকম ঘোট পাকাচ্ছে বা কিছু। হয়তো আপনি এক মনে বিশ্বাস করছেন যে সেই ব্যক্তিটি ঠিক বলছে, আরেকবার আপনার মনে হচ্ছে যে সে ঠিক নাও বলতে পারে। সেই জন্য কিন্তু আপনার ইনটিউশন পাওয়ারকে ঈশ্বর কিন্তু বলছেন যে আপনার ইনটিউশন পাওয়ারকে আপনি হাই করুন সেই ব্যক্তিটিকে চেনার জন্য, তার ফেসকে রিভিল করার জন্য। আপনার কি করণীয় সেই ব্যক্তিটির চক্রান্ত থেকে নিজেকে বাঁচানোর জন্য আপনার কি করণীয়? সেই ব্যক্তিটি কিন্তু চাইছে যে আপনাকে একদম ধরাশায়ী করে দেবে। এখানে কার্ড এসেছে দেখুন নাইন অফ শর্টস, আপনাকে এইভাবে ধরাশায়ী করে দেবে, কিন্তু আপনার কাছে ঈশ্বরের আশীর্বাদ রয়েছে। দেখুন এর পরের কার্ড আমি যেটি নিয়েছি সেটি হচ্ছে এস অফ ওয়ান্স। এই দেখুন এই ওয়ান্সের থেকে একটা দেখুন একটা গাছের ডাল, সেই মরা গাছের ডাল থেকেও যেন অঙ্কুর বেরোচ্ছে, অর্থাৎ আপনি এত দুশ্চিন্তা করবেন না, আপনার দুশ্চিন্তা করার কিছু নেই। আপনার যে শত্রু, যে আপনার বিরুদ্ধে প্ল্যানিং প্লটিং করছে, সে কিন্তু আপনাকে কিছু করতে পারবে না। আপনার উপর কিন্তু ঈশ্বরের আশীর্বাদ রয়েছে। আপনি যে করেই হোক আপনি কিন্তু তার চক্রান্তের থেকে আপনি প্রথমেই আপনি অ্যালার্ট হয়ে যাবেন। আপনার কিন্তু কোনো ক্ষতি সে করতে পারবে না কোনোভাবেই। আপনার এখন শুধু দরকার, দেখুন এই কার্ডটা কিন্তু আরেকটা কথা বলে, নিজেকেও প্রশ্ন করার কার্ড। আপনি কারোর সঙ্গে ধোকাদারি বা কারোর বিশ্বাসে আঘাত হানছেন না তো? যদি আপনি না করে থাকেন, আপনার সঙ্গে কেউ করে থাকে, তাহলে কিন্তু সে আপনার কোনো ক্ষতিই করতে পারবে না। আপনার পেছনে যতই কলকাঠি নাড়ুক বা যা কিছুই করুক না কেন, সে কিন্তু আপনার ক্ষতি সে করে উঠতে পারবে না। একটি অদৃশ্য শক্তি কিন্তু আপনাকে রক্ষা করে যাবে। এর পরের card page of page of swords এবং the world. এইখানে ঈশ্বর আপনাকে বলতে চাইছেন যে আপনি আপনার থেকে, আপনার নিজের তরফ থেকে সেই ব্যক্তিটিকে যদি আপনি চিনে থাকেন, তাহলে তার সঙ্গে সম্পর্ক ছেদ করে দিন। সে আপনার যতই মধুর সম্পর্ক থাক না কেন, সে আপনার যত বড় বন্ধুই হোক না কেন, আপনি তার থেকে সম্পর্ক শেষ করে দিন তার সঙ্গে। এবং আপনি আপনার যে তেজ, আপনার মধ্যে যা তেজ, যে আপনার মধ্যে যে ইনটিউশন পাওয়ার রয়েছে, আপনার মধ্যে যে আপনি যে বুদ্ধিমত্তার অধিকারী, তা আপনি সেই ব্যক্তিটির সামনে প্রদর্শন করুন যে আপনিও কম কিছু নন, আপনার মধ্যেও কিন্তু অনেক পাওয়ার রয়েছে। তাকে আপনি বুঝিয়ে দিন, সে যদি আপনার বিরুদ্ধে এইসব কিছু করতে আসে, চক্রান্ত কিছু করতে আসে, তাহলে আপনিও তার সঙ্গে ছেড়ে কথা বলবেন না। টিথ ফর ট্যাথ, এক কথায় যাকে বলে। এইখানে কিন্তু দেখুন এর পরের কার্ড এসেছে, আমি এখানে দেখাতে পারছি না ইউটিউব বলে। এইখানে দেখুন পরের কার্ড এসেছে the world, অর্থাৎ এই এইখানে কিন্তু আপনার একটি সাইকেল কমপ্লিট হচ্ছে। হয়তো আপনার সেটা প্রারব্ধ ছিল, যেই ব্যক্তিটি বন্ধু বেশি যে আপনার শত্রু, হয়তো আপনার সঙ্গে ওনার কোনো প্রারব্ধ জড়িত ছিল, যার ফলে আপনার সঙ্গে সে বন্ধু হয়ে আপনার সঙ্গে শত্রুতা করছে এবং আপনার বিরুদ্ধে চক্রান্ত করছে। এই সাইকেলের কিন্তু এখানেই এন্ড হচ্ছে। হয়তো সেই বন্ধুটির সঙ্গে বা সেই ব্যক্তিটির সঙ্গে আপনার সম্পর্ক এখানেই শেষ।
সেই চক্রান্ত থেকে বাঁচার জন্য আপনার কি করণীয় বা কি করা উচিত? Thank you, thank you. প্রথম কার্ডটি হচ্ছে ফাইভ অফ ওয়ান্স, অর্থাৎ এখানে ফাইভ অফ ওয়ান্স এই কারণেই এসেছে, আপনাকে কিন্তু ঈশ্বর আমার মারফত এই বার্তাই দিতে চাইছেন যে আপনি এই ফাইভ অফ ওয়ান্সের পরিস্থিতি থেকে আপনি বাঁচুন। এখানে দেখুন এই পাঁচজন চারজন মিলে একজন আরেকজনের সঙ্গে ওয়ান্স উঁচিয়ে একজন আরেকজনের সঙ্গে মারামারি বা ঝগড়া করছে। আর এই ব্যক্তিটি দেখুন তার ওয়ান্সকে সে উঁচু করে রাখলেও মাথাটা কিন্তু তার নিচু এবং সে কিন্তু কারুকে আঘাত করছে না। অর্থাৎ আপনাকে কিন্তু এই পঞ্চম ব্যক্তিটির পন্থা এইখানে অবলম্বন করা উচিত। ধরুন আপনার বিরুদ্ধে যদি কেউ প্ল্যানিং প্লটিং করে, আপনি তার ফাঁদা তার ফাঁদে পা দেবেন না। সে যদি আপনাকে উস্কায় তাহলে আপনি তার উস্কানিতে পা দেবেন না। আপনি সেইখান থেকে, এখানে দেখুন একজন আরেকজনের যেমন সঙ্গে যেমন ঝগড়া করছে, এই ব্যক্তিটি কিন্তু মনে মনে সে ভাবছে ওকে যদি সে আঘাত করে তবেই সে প্রত্যাঘাত করবে, নইলে নয়। আপনিও কিন্তু তাই, সেই ব্যক্তিটি যদি আপনাকে আঘাত করে তাহলে আপনি তাকে প্রত্যাঘাত করবেন, কিন্তু আপনি নিজে থেকে কারোর সঙ্গে শত্রুতা করতে যাবেন না, তাহলে কিন্তু আপনার বিপদ। নিজে থেকে কারোর সঙ্গে লাগতে যাবেন না। আপনার বিরুদ্ধে বা আপনার সঙ্গে যদি কেউ লাগতে আসে তখন তাকে ছেড়ে কথা বলবেন না। এর পরের কার্ড টেন অফ পেন্টিকেলস, অর্থাৎ এইখানে অর্থনৈতিক কিছু বিষয় তো রয়েছে যার জন্য সে আপনার এইরকম পরিস্থিতির সৃষ্টি হয়েছে যে বন্ধু আপনার শত্রুতে পরিণত হয়েছে। এখানে যে কোনো কারণেই হোক এখানে কিন্তু টাকা পয়সা জড়িত আছে।
হতে পারে আপনারা আগে রিলেশনশিপে ছিলেন, হয়তো আপনার সে থেকে এখন সে টাকা পয়সা আদায় করতে চাইছে, হয়তো আপনাদের সম্পর্ক ভেঙে গেছে, অথবা আপনারা হাজব্যান্ড ওয়াইফ ছিলেন, এখন হয়তো আপনাদের ডিভোর্সের পর্যায়ে পৌঁছে গেছে, সেইখানে টাকা পয়সার একটা জিনিস এসে গেছে, এখন একজন আরেকজনের সঙ্গে শত্রুতায় সম্পর্ক শত্রুতায় পরিণত হয়েছে, সেও কিন্তু আপনার বিরুদ্ধে চক্রান্ত করতে পারে। এখানে দেখুন এটি কিন্তু একটি ফ্যামিলিকে শো করানো হয়েছে, অর্থাৎ আপনার ফ্যামিলি থেকে কেউ হতে পারে, অর্থাৎ সেই ব্যক্তিটি হয়তো আপনার ফ্যামিলিতে ছিল, অর্থাৎ আপনার হাজব্যান্ড বা ওয়াইফ হতে পারে। আপনার কিন্তু তার থেকেও বাঁচা উচিত। ধরুন আপনার যদি কোর্টে এরকম কোনো কেস চলে থাক চলতে থাকে, ডিভোর্সের কেস বা কিছু, সেইখানে যদি আপনার টাকা পয়সার ব্যাপার থাকে, সেইখানে আপনি সাবধান হয়ে যান, সেই বিপরীত পক্ষের ব্যক্তিটি কিন্তু আপনার সঙ্গে চক্রান্ত করতে পারে, আপনি এইখান থেকে সাবধান হয়ে যান। এর পরের কার্ড এইট অফ শর্টস। এইখানে দেখুন, এই কার্ডটাতে দেখুন কতগুলো শর্টস দিয়ে একটি ব্যক্তিকে যেন বন্দি করে রাখা হয়েছে এবং সেই ব্যক্তিটির চোখ এবং হাত বাঁধা, কিন্তু পা কিন্তু তার বাঁধা না। আর এইখানে দেখুন একটি জলস্রোত, তার পা কিন্তু বাঁধা না, অর্থাৎ এই বন্দি দশা থেকে সে কিন্তু বেরিয়ে আসতে পারে। অর্থাৎ আপনার যে পরিস্থিতি, আপনিও কিন্তু সেই পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে পারেন আপনার ইনটিউশনকে কাজে লাগিয়ে। এই ব্যক্তিটির পা খোলা, অর্থাৎ তার স্বাধীনতা কিন্তু রয়েছে, পায়ের স্বাধীনতা, সে কিন্তু এই জলস্রোতের শব্দের সাহায্যে বা তার ইনটিউশনকে শুনে সে কিন্তু এই বন্দি দশা থেকে মুক্ত হতে পারে। অর্থাৎ আপনি আপনার আপনি যদি আপনার ইনটিউশনকে শোনেন, আপনার মনের কথা শোনেন এবং খুব বিচক্ষণতার সঙ্গে বিচক্ষণতার সঙ্গে ভেবে চিনতে সিদ্ধান্ত নেন, তাহলে কিন্তু আপনি সেই ব্যক্তিটির থেকে বাঁচতে পারেন এবং সেই ব্যক্তিটির চক্রান্ত থেকেও আপনি বাঁচতে পারবেন। ঈশ্বরের আশীর্বাদ কিন্তু আপনার উপর রয়েছে, সেই ব্যক্তিটি কিন্তু আপনার ক্ষতি করতে পারবে না। আপনি কিন্তু এর আগেই সেই ব্যক্তিটি থেকে অ্যালার্ট হয়ে যাবেন। ঈশ্বর কিন্তু আপনাকে এই বার্তাটি দিতে চাইছেন। এই বন্ধুবেশী শত্রুর থেকে বাঁচার জন্য ঈশ্বর কিন্তু আমার মারফত আপনাকে এই বার্তাটি দিতে চাইছেন। তো বন্ধুরা, এটা ছিল আজকে রিডিং। এই রিডিংটি যদি আপনার কোনো উপকারে লাগে তাহলে প্লিজ লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটিকে। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you for watching me.